বৃষ্টির শঙ্কা নিয়ে আজ শুরু Bangladesh West Indies test series. ক্যারিবীয় কন্ডিশনের চ্যালেঞ্জ নিতে প্রস্তুত তরুণরা, টাইগারদের সমীহ করছে স্বাগতিকরাও। চাকরি হারিয়ে বিসিবিকে কাঠগড়ায় তুললেন টাইগারদের পারফরম্যান্স অ্যানালিস্ট মহসিন শেখ। ব্যক্তিগত আক্রোশই কারণ, পাল্টা অভিযোগ cricket বোর্ডের।
উইকেটে হেরেছে সাকিবের দল। প্রথমে ব্যাট করতে নেমে ১ উইকেটে ১০৬ রান করে বাংলা টাইগার্স। জবাবে ৩ বল বাকি থাকতেই জয় তুলে নেয় স্যাম্প আর্মি। রহমান পেয়ারের রিপোর্ট।
আবুধাবি টি10-এ বাংলাদেশের প্রতিনিধিত্ব করছে বাংলা টাইগার্স। Sakib Al Hasan, রাশিদ খানদের নিয়ে ছড়াতে পারবেন তো ত্রাস। টস জিতে বোলিংয়ে স্যাম্প আর্মি। বাংলা টাইগার্স টুর্নামেন্টে শুভ সূচনা করতে পারবে কি? সাকিবের দলের শুরুটা ভালো হলো না। ৫ রান করেই লুকমান ফয়সালের ফেরা। জুটি বাঁধেন হজরতুল্লাহ জাজাই আর দাসুন শানাকা। দেখে শুনে খেলতে থাকেন তারা। বাংলা টাইগার্সকে এক সুতোয় গেঁথেছেন Sakib Al Hasan. প্রয়োজনীয় মুহূর্তে ফাফ দুপ্লাসির উইকেট করেছেন শিকার। ৫ ওভার শেষে স্যাম্প আর্মির সংগ্রহ ২ উইকেটে ৫৭ রান। আক্রমণে Sakib Al Hasan. বুদ্ধির খেলায় প্রতিপক্ষের কাপ্তানকে হার মানালেন তিনি। বাংলা টাইগার্সকেও ম্যাচে ফেরালো কাপ্তানের দ্যুতি। ৬৫ রানে চতুর্থ উইকেট হারিয়ে দিল স্যাম্প আর্মি।
নাহিদ রানা দারুণ এক বোলার, তার গতির সামনে কঠিন পরীক্ষায় পড়তে হয়েছে। সে বাংলাদেশের ম্যাচ জয়ের নায়ক হবে একদিন, এমনই মন্তব্য করেছেন আফগানিস্তানের ওপেনার রহমানুল্লাহ গুরবাজ। প্রক্রিয়া মেনে কাজ করায় আন্তর্জাতিক অঙ্গনে সফলতা পাচ্ছে আফগানিস্তান। দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিয়ে কাজ করলে বাংলাদেশও সফলতা পাবে বলেও মন্তব্য করেন তিনি। তারেক হাসান শিমুলের রিপোর্ট।
হারলেও নাহিদ রানা নজর কেড়েছে সবার। তাকে নিয়ে টুইট করেছেন ক্যারিবিয়ান ধারাভাষ্যকার ইয়ান বিশপ। আফগান তারকার মতে নাহিদ রানা একসময় হবেন বাংলাদেশের ম্যাচ জয়ের নায়ক।
Oh my God, he's so good. He's one of the best bowler I can say that I faced so far. Very, very quick and best of luck for his future. I hope he do something special.
থেকেই চমক দেখিয়ে আসছে আফগানিস্তান। দেশটি এরই মধ্যে খেলেছে টি-20 বিশ্বকাপের সেমিফাইনাল। নিয়মিত বেশ কয়েকজন ক্রিকেটার খেলছেন আইপিএলে। গুরবাজ নিজেও কলকাতা নাইট রাইডার্সে ছিলেন লিটন দাসের সতীর্থ। এসব কিভাবে সম্ভব?
Bangladesh West Indies test series প্রসঙ্গ, বৃষ্টির শঙ্কা নিয়েই আজ ক্যারিবিয়ান সফর শুরু করছে টাইগাররা। অ্যান্টিগায় 2 ম্যাচ সিরিজের প্রথম টেস্টে মুখোমুখি হবে বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজ। তবে আবহাওয়ার পূর্বাভাস বলছে টেস্টের 5 দিনই আছে বৃষ্টির চোখ রাঙানি, তাই তরুণ স্কোয়াডের বড় চ্যালেঞ্জ স্বাগতিক পেসারদের সামলানো।
এই ম্যাচ দিয়ে টাইগারদের 14তম টেস্ট অধিনায়ক হিসেবে অভিষেক মেহেদী মিরাজের। স্যার ভিভিয়ান রিচার্ডস স্টেডিয়ামে ম্যাচ শুরু রাত 8টায়।
কম সময় বাকি চ্যাম্পিয়ন্স ট্রফির। দিন যতই এগোচ্ছে, যেমন বাড়ছে টুর্নামেন্ট নিয়ে শঙ্কা, তেমনি সরগরম আলোচনার টেবিল। আয়োজক দেশ পাকিস্তান হবার কথা থাকলেও ভারতের পাকিস্তান সফর না করা নিয়ে ঝুলে আছে চ্যাম্পিয়ন্স ট্রফির ভাগ্য। তবেই সেই সুরাহা দ্রুতই করতে চায় cricket এর সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা আইসিসি। শীঘ্রই আইসিসির এক প্রতিনিধি দল পাকিস্তান যাবে বলছে দেশটির বেশ কিছু গণমাধ্যম। এদিকে পাকিস্তানের স্বনামধন্য সংবাদ মাধ্যম ARY news বলছে, গুরুত্বপূর্ণ এই ইস্যুতে দুবাইয়ে আইসিসির সাথে একটি বৈঠক করবেন বিসিসিআইয়ের সচিব ও আইসিসির বর্তমান প্রেসিডেন্ট জয় শাহ। এরপর ফোন কলে পিসিবি প্রেসিডেন্টের সাথেও মত বিনিময় করার কথা রয়েছে তার। এদিকে বৃহস্পতিবার পাকিস্তান cricket এর প্রধান নির্বাহী সুমের আহমেদকে চ্যাম্পিয়ন্স ট্রফির ডিরেক্টর ঘোষণা করেছে বোর্ড। সেই সভাতে পাকিস্তানের মাটিতে চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজনের সিদ্ধান্তে অনড় থাকার বিষয়ে ইঙ্গিত।
তৃতীয় বিভাগ cricket লিগে মারামারির ঘটনায় ৮ ক্রিকেটার সহ এক কর্মকর্তাকে ১ বছরের নিষেধাজ্ঞা এবং ৫০,০০০ টাকা জরিমানা করেছে বিসিবি। এ নিয়ে প্রতিবেদন প্রকাশ করেছিল যমুনা টেলিভিশন। আজ এক মেল বার্তায় শাস্তির খবর নিশ্চিত করেছে বিসিবি। সাম্প্রতিক বিশৃঙ্খলা নিয়ে সরগরম দেশের ঘরোয়া cricket. থার্ড ডিভিশন cricket এর একটি ম্যাচে তুমুল মারামারির ঘটনায় প্রশ্ন ওঠে বিসিবির নজরদারি নিয়েও। গত সোমবার সাফায়ার স্পোর্টিং ক্লাব এবং তেজগাঁও cricket একাডেমির ম্যাচ শেষে শুরু হয় দুপক্ষের সংঘর্ষ। দ্রুতই তদন্ত কমিটি গঠন করে বিসিবি। সেই রিপোর্টের ভিত্তিতে এবার দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে cricket বোর্ড।
বেশি সময় পর পঞ্চপাণ্ডবদের ছাড়াই টেস্ট খেলতে নামছে বাংলাদেশ। মাশরাফি, সাকিব, তামিম, মুশফিক কিংবা মাহমুদুল্লাহ কাউকেই দেখা যাবে না ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজের প্রথম ম্যাচে। শান্তর ইনজুরিতে টাইগারদের নেতৃত্বে থাকছেন মিরাজ। প্রত্যাশা, তরুণদের নিয়েই জয় ছিনিয়ে নেবে লাল সবুজের দল। অ্যান্টিগায় ম্যাচ শুরু।
মধুর অতীত পেছনে ফেলে কঠিন বাস্তবতার সামনে দাঁড়িয়ে বাংলাদেশ cricket দল। দেড় যুগের বেশি সময় আগে একসঙ্গে যে মাঠ মাতিয়েছিলেন মাশরাফি, মাহমুদুল্লাহ, মুশফিক, তামিম আর সাকিব, 2024-এ এসে সেই ওয়েস্ট ইন্ডিজ সফরেই দেখা মিলবে না পঞ্চপাণ্ডবের কাউকেই। 2009 সালে ওয়েস্ট ইন্ডিজ সফরে সিরিজের প্রথম টেস্টে তামিম ইকবালের 128 রানের দুর্দান্ত ইনিংসে টাইগাররা জয় পেয়েছিল 95 রানে। ব্যাট হাতে অবদান রাখতে না পারলেও দুই ইনিংস মিলিয়ে সাকিব শিকার করেছিলেন 5 উইকেট। দ্বিতীয় টেস্টে ড্র করে সিরিজ জিতে নতুন ইতিহাস তৈরি করেছিল টাইগাররা।
চ্যালেঞ্জ কাপ দিয়ে আজ শুরু হচ্ছে ঘরোয়া মৌসুম। জুলাই বিপ্লবের শহীদদের স্মরণে যার নাম দেয়া হয়েছে বাংলাদেশ 2.0 চ্যালেঞ্জ কাপ। শিরোপা লড়াইয়ে মুখোমুখি হবে বাংলাদেশ চ্যাম্পিয়ন বসুন্ধরা কিংস এবং league runners up Mohammedan. Kings অ্যারেনায় বিকেল 5টায় শুরু হবে এই ম্যাচ। যেই জিতুক পুরস্কারের অর্থ তুলে দেওয়া হবে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনে।
মুমিনগণ আল্লাহ কাদেরকে বলেছেন? ইমানদার বলেছেন, ইমানদার নারী পুরুষ, ইমানদার যুবক যুবতী, ইমানদার বুড়া বুড়ি, ইমানদার কালো এবং সাদা, ইমানদার আরব এবং অনারব, সারা বিশ্বের যত ইমানদার রয়েছে, সারা বিশ্বের যত ইমানদার বান্দা বান্দি তোমরা রয়েছ, তোমরা শোনো, তোমরা আল্লাহর দরবারে সাহায্য চাও। তোমার যখন সাহায্য দরকার হবে তখন তোমরা আল্লাহর কাছে সাহায্য চাও, কারণ আল্লাহকে ছাড়া কেউ কখনো কশিন কালেও সাহায্যকারী নয়। আল্লাহ ছাড়া আমাদের সাহায্য করার কেউ আছে কি? একমাত্র সাহায্য করার মালিক হলেন আমার আল্লাহ। বিপদে সাহায্য করার মালিক একমাত্র আমার আল্লাহ, যিনি হায়াতের মালিক, যিনি মৌতের মালিক, যিনি ইজ্জতের মালিক, যিনি জিল্লতের মালিক, যিনি সন্তান দেওয়ার মালিক, যিনি সন্তান হরণ করার মালিক, তিনি হচ্ছেন আমাদের আল্লাহ। আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই। আছে কি? এজন্য কি হলো ভাই, সাউন্ড ডাবলো কেন? সাউন্ডটা ডাকতেছে। এজন্য কবি বলেন, আল্লাহ আমার রব, এই রবই আমার সব। আল্লাহ আমার রব, এই রবই আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব।